আজ একটা মজার ঘটনা ঘটেছে। শেক্সপিয়ার সরণি থানায় একটা অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ দায়ের হয়েছে কার বিরুদ্ধে? রাজ্যের ক্যাবিনেটের মন্ত্রী, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তার ওএসডির বিরুদ্ধে। ওএসডি মানে হচ্ছেন আত্মসহায়ক কালীচরণ বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগটা কি হচ্ছে? তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি করতেন। আচ্ছা, তিনি তো আত্মসহায়ক বা ওএসডি ছিলেন রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রী, কলকাতার মেয়র, কলকাতায় বসে তার বিরুদ্ধে তোলাবাজি করার অভিযোগ। তিনি যদি কলকাতায় বসে তোলাবাজি করেন তাহলে কলকাতার মেয়রের নাম করে তো তার নাম ভাঙিয়ে তোলাবাজিটা করতে পারতেন। তার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঙিয়ে তোলাবাজি করার দরকারটা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম এরা দুই ভিন্ন মেরুর ব্যক্তি। তৃণমূলের অন্দর এবং রাজ্য রাজনীতির যারা এই মেরুকরণটা বোঝে তারা খুব ভালো মতো জানে যে তারা দুই মেরুর ব্যক্তি। সাধারণত ফিরহাদ হাকিমকে মনে করা হয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। এমনিতেও বর্তমানে কুণাল ঘোষ সহ বিভিন্ন নেতাদেরকে দেখবেন কথায় কথায় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেভাবে জয়গানটা তারা করেন, ফিরহাদ হাকিমকে আমরা দেখিনি সেইভাবে জয়গানটা করতে। স্বাভাবিকভাবে বোঝাই যায় যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানার লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের মেরুর মানুষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি বলে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব বেশি গুণগান তার মুখে শোনা যায় না। তো তার যিনি আত্মসহায়ক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি করবেন কেন? ধরা পড়ার কি তাই ভয় নেই? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয় সব থেকে বেশি ক্ষমতাধর মানুষ পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে যারা বোঝে তারা এটা খুব ভালো করে জানে। তা তিনি নিজের সাহেবের নাম না করে তিনি অন্য সাহেবের নাম করে ভাঙাতে যাবেন তোলাবাজি করতে, বিষয়টাকে না আমাকে মানে আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ছোট মাথা দিয়ে। আপনাদের যারা একটু বয়সী বড় মাথা আছে একটু কমেন্ট করে বলবেন তো, ঠিক এটা কি বিশ্বাসযোগ্য নাকি এটাও ওই রাজনীতিতে যেমন হয় আর কি, দলবাজি গ্রুপবাজি। তাও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যিনি এই কমপ্লেনটা করেছেন তিনি কে জানেন? তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দফতরের একজন কর্মী। মূলত যতটা জানি যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের যে বিভিন্ন প্রকল্পগুলো ওখান থেকে পরিচালনা করা হয় সেই প্রকল্পগুলোর বিষয় আশয় তিনি দেখেন। লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন রকমের প্রকল্প টকল্প যেগুলো আছে রাজ্য সরকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিমের হয়ে তিনি সেগুলো ম্যানেজ করেন। সেই লোক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি হচ্ছে, স্বতঃপ্রণোদিত হয়ে করবেন হতে পারে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনসেন্ট ছাড়া তো তিনি এই কাজটা করেননি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জানেন না যে দলের একটা লোকের, একজন ক্যাবিনেটের মন্ত্রী, একজন রাজ্যের এত বড় গুরুত্বপূর্ণ নেতা, মুসলিমদের কন্ট্রোল রয়েছে তার হাতে, তাকে তিনি খোঁচাখুচি করবেন আর বিষয়টা নিয়ে স্বাভাবিকভাবে রাজনৈতিক জল ঘোলা হবে, এটা তো খুব জানাই কথা। তো তারপরে তিনি এই কাজটা কেন করলেন? খুব পরিষ্কার, জলের মতন পরিষ্কার, আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। গতকাল খুব ইন্টারেস্টিংলি ছন্দা সরকার বলে একজন, তার ভিডিওটা ভাইরাল হয়েছে। ঠিক তার পরের দিন, একদম পরপর দুই দিন এই ঘটনাটা ঘটলো। স্বাভাবিকভাবে শাসক দল কিন্তু ব্যাপক ব্যাকফুটে। তোলাবাজির অভিযোগ, একদিকে বিরোধীদের তরফ থেকে করা হচ্ছে, আরেকদিকে শাসক দল নিজেই বলছে যে তাদের দলের একটা অংশ তার সঙ্গে সম্পৃক্ত যারা, তারা এই ধরনের কাজ ঘটাচ্ছে। মানে ভাবতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি হচ্ছে। তোলাবাজিটা পশ্চিমবঙ্গে একটা শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে, এমনটাই তো লাগছে, এমনটাই অভিযোগও হচ্ছে। ব্যর্থতা কার? শাসকের নয়। এর আগেও আমরা দেখেছি যারা ধরা পড়েছেন এতদিন অবধি, একদম দায়িত্ব করে বলছি, ফিরহাদ হাকিম, তিনিও অন্য একটা মামলায় ট্যাগ হয়েছিলেন, নারদা মামলায়। সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পেছনেও বলা হয় নাকি যিনি ফান্ড করেছিলেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি সম্পর্কে কেটে হন, হ্যাঁ, শ্বশুরবাড়ির দিক থেকে আর কি। তো সেই আমল থেকে কিন্তু, অ্যালকেমিস্টের আমল থেকে, সেই আমল থেকে এই ঘটনাটা কিন্তু চলছে। পার্থ চট্টোপাধ্যায় যিনি গ্রেপ্তার হলেন শিক্ষা দুর্নীতি মামলায় এবং তার গোটা পারিষদ গ্রেপ্তার হয়ে গেল, অনুব্রত মণ্ডল, এরা সবাই কিন্তু দেখবেন ওই মমতা ঘনিষ্ঠ, অত বেশি অভিষেক অভিষেক সেনাপতি সেনাপতি কিন্তু করে না। একমাত্র কুণাল ঘোষ গ্রেপ্তার হয়েছিলেন, তিনি অবশ্য সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে গ্রেপ্তার হয়েছিলেন, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে ইয়ে ছিল না, কোনো এর সঙ্গে ঘটনার সঙ্গে এর যোগাযোগ ছিল না। কিন্তু পরবর্তীকালে যারা বিভিন্ন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন, এমনকি জ্যোতিপ্রিয় মল্লিক পর্যন্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির একজনও কিন্তু আজ অব্দি সেন্ট্রাল এজেন্সির মামলাতেও গ্রেপ্তার হয়নি। এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আমার ইঙ্গিতটা কোন দিকে আপনারা আশা করি বুঝতে পারবেন। সমঝদার কো ইশারা হি কাফি হ্যায়, কারণ এ রাজ্যে অনেক কিছু বলা যায় না, অনেক কিছু বুঝে নিতে হয়। এবং মজার ব্যাপার হচ্ছে, আজকে যে ফিরহাদ হাকিম ফাঁসলেন, তিনি ফাঁসলেন না, তার আত্মসহায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে তিনি একবারে কিন্তু এড়িয়ে গেছেন তার বক্তব্য থেকে। তার ওএসডির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, আগে শুনে নেব ফিরহাদ হাকিম এ বিষয়ে কি বলছেন।
এটা আমি আগে কোনোদিন শুনিনি। তারপর যদি কোনো কমপ্লেন থাকে আমাকেই দিত, আমি এনকোয়ারি করাতাম। এই ব্যাপারটা আমি ঠিক জানি না।
আপনারা দেখলেন ফিরহাদ হাকিম কি বললেন? ফিরহাদ হাকিম বলছেন যে যদি তার ওএসডির বিরুদ্ধে অভিযোগ হয় তাহলে তাকে আগে জানানো উচিত ছিল, তিনি ব্যবস্থা নিতে পারতেন। আচ্ছা, এক্ষেত্রে আমার একটা পয়েন্ট আছে, যদি আপনার আত্মসহায়কের বিরুদ্ধে অভিযোগ, আপনি কি নিউট্রালিটির সঙ্গে ব্যবস্থা নিতে পারবেন? উনি তো আপনার কাজকর্ম করে দেন, স্বাভাবিকভাবেই নিউট্রালিটির সঙ্গে ব্যবস্থা হবে না, এটাকে নিরপেক্ষতা বলে না। এটা তো গেল একটা দিক। কিন্তু দ্বিতীয় দিক হচ্ছে ওনার বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন। যখন এই অভিযোগটা উঠছে তিনি বলছেন যে এই অভিযোগ সত্যতা আছে কিনা তার জানা নেই, মানে তিনি ওই অভিযোগটা অনেকটা খারিজ করে দিচ্ছেন, এরকম গোছের বিষয়, মানে তিনি জানেন না, বোঝেন না, জানতেন না, এরকম বিষয়। কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করেছেন? ভিডিওটা চলছে, আপনারা বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করুন। আজ কিন্তু অনেক চিন্তিত দেখাচ্ছে ফিরহাদ হাকিমকে। এই চিন্তার কারণ কি?
ঝি পিটিয়ে বউকে শিক্ষা দেওয়া হচ্ছে না তো? মানে ওই যে কর্মচারীকে তার অন্দরে যিনি কাজ করছেন তার ওএসডি, তাকে এরকম ফাঁসিয়ে দিয়ে আসল বার্তাটা কি ফিরহাদ হাকিমকে দেওয়া হচ্ছে? মানে তোমার সময় শেষ হয়ে গেছে, এসো বাবা বিদায় নাও, নালে কিন্তু অসুবিধে আছে। বিজেপির একটা অংশ, এমনকি রাজনৈতিক পর্যবেক্ষকদের একটা অংশ, তারা কিন্তু বলছেন আসলে খেলাটা অন্য হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানার যতজন এক একটা দাবা খেলার যেরকম বলা হয় গুটি, সেই গুটিকে ধীরে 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 আউট করে দিয়ে আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কর্তৃত্বটা নিজের হাতে চাইছেন। এটা হতেই পারে। এটা যদি হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রুখছেন না কেন? মমতাও কি তাহলে তাই চাইছেন, ধীরে ধীরে অভিষেককে পরিণত করে দিয়ে তার হাতে ক্ষমতাটা ছেড়ে দিতে? বিষয়টা কিন্তু খুব গোলমেলে, খুব জটিল এবং রাজনৈতিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিরা ধীরে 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 সময়ের সাথে আউট হয়ে যাচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে আছেন। কোথাও থেকে কি মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকেও ক্ষমতাটা চলে যাচ্ছে, আর হয়তো ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েও দিতে চাইছেন এবং চাইছেন অভিষেক যাতে তিনি যখন মসনদে বসবেন তিনি নিজের মতো করে টিম তৈরি করে নেন। অতদিন সময় পাবেন, অভিষেক নিজের মতো করে টিম তৈরি করবেন, তার বিরুদ্ধে যাতে বিদ্রোহ না হয় সেই জন্য কি ধীরে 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 মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথটাকেই কি সুচারু করে দিচ্ছেন? তার সময়কার নেতারা গুরুত্বপূর্ণ হয়ে আছে এখন, ধীরে ধীরে তারা যদি সরে যায় তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই লাভ হবে। সেটাই কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? একটা বড় কোশ্চেন মার্ক আছে, একটা বড় প্রশ্ন আছে। কিন্তু যেভাবে রাজনৈতিক প্রেক্ষাপটটা মোড় নিচ্ছে, যেভাবে শেপ নিচ্ছে, একটা নতুন শেপ নিচ্ছে, তাতে কিন্তু মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো কিন্তু খুব যুক্তিযুক্ত। ধীরে ধীরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের ক্ষমতাটা হাতে নেবেন, নিচ্ছেনও। তার সময় তিনি যখন মসনদে বসবেন, তার আশেপাশের লোকগুলো তার বিশ্বস্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানার লোকগুলো কি সরে যাবে এবং পুরো পথটা মসৃণ হয়ে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য? সেই দিনটা কি আমরা খুব দ্রুত দেখতে চলেছি বাংলায়? 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করেই নির্বাচন হবে এবং তৃণমূল কংগ্রেস হেরে যাবে 26-এ। এ কথা একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে, একজন সাংবাদিক হিসেবে, একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে এখনো কিন্তু আমার ফিল হচ্ছে না। মনে হচ্ছে 26-এর নির্বাচনটা খুব সহজভাবেই উতরে যাবে এবং বিজেপির হালত কিন্তু 21-এর তুলনায়ও ভালো হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে আমি অন্তত দেখতে পাচ্ছি না। সে জায়গায় দাঁড়িয়ে 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করে নির্বাচন হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের তো বয়স হবে, একটা সময় কিন্তু তাকেও ছেড়ে দিতে হবে। তাহলে কি এমনটা আমরা দেখতে পারি 27 কিংবা 28 বা 29-এর আগে বা সেই সময়টা Mamata Bandyopadhyay ex chief minister হয়ে যাচ্ছেন, ভূতপূর্ব মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর নাম হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়? এটাই কি হতে চলেছে? তারই কি ছোট্ট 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 যে প্রেক্ষাপট সেটা কি তৈরি হচ্ছে? এই যে ঘটনাটা ঘটলো, সে সঙ্গে ওই ঘটনার সঙ্গে কি এই ঘটনার কি কোনো লিঙ্ক আছে? আপনারা কি মনে করেন সেটা কমেন্ট করে জানাবেন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Political Daily. ভালো থাকবেন, নমস্কার।